আজকে খুব খুশি খুশি মনে হচ্ছে।
খালি খুশি হাগুদা, মরার মুখের থেকে বেঁচে এসেছি।
আরে মরার মুখের থেকে তো তবে বেঁচে আসছিস, যেদিন হসপিটালে ভর্তি ছিলি।
আরে হাগুদা না, ওটা তো একটা নর্মাল ছিল। এই যে বউটা যে আমার কাছ থেকে বিদায় হয়ে গেল, মোটামুটি ছেড়ে ফেড়ে চলে গেল, কি বাঁচা যে বাঁচলাম তা বলে বোঝানো যাবে না।
ভালো ভালো, তোর তো কপালে শান্তি আছে। আমার তো দেখ কত কেস খামারি হওয়ার পরেও ঘুরে ফিরে আবার সেই আমার বাড়ি এসে উঠিছে।
বলছি হাগুদা, আমার মালটা আবার ঘুরে ফিরে আসবে না তো?
কে জানে ভাই, বলা যায় না।
না না আসবে না, তোমার তো পয়সা কড়ি আছে, তাই দেখে লোকজন মোটামুটি আবার ঘুরে ফিরে আসে। আমার তো কিচ্ছু নাই ফুটো করি, আমার কাছে আবার ঘুরে ফিরে আসবে কিসের জন্য?
না আসলেই ভালো রে ভাই, না আসলেই মঙ্গল।
বলছি কি হাগুদা, আজকে রাত্রে কিন্তু আমার তরফ থেকে পার্টি হবে।
ও বাবা, তাই নাকি? কি পার্টি দিবি শুনি?
ওই বাংলা মাল আর ওই মুরগির পা।
ও ভাই, তুই যে কি বললি, এত পুরো অসাধারণ জিনিস।
বলছি স্যারের একটু পার্টিতে ডাকলি হয়?
ডাকলি তো হয়, কিন্তু স্যাররে কি মুরগির পা খাওয়ানো যায়?
স্যারের জন্য কিছু স্পেশাল আনবো, খাসি ফাঁসি।
তা অবশ্য ভালো হয়, দেখি স্যারদের মোটামুটি বলে ডাকবানি।
লি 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 লি।
দেখ আবার কে ফোন করলো, দেখ।
হ্যালো স্যার, আরে স্যার আপনার কথাই ভাবছিলাম। বলছি কি স্যার, আজকে বিকেলে একটা পার্টির ব্যবস্থা করা হয়েছে স্যার, আসবেন তো স্যার? কি আপনার বাড়িতে পার্টি হবে? আপনার বাড়িতে আপনার বউ আবার রাগটা করবে না তো? দেখি আমি হাগুদার কাছে শুনে বলছি। হাগুদা কি বলো, স্যারের বাড়িতে পার্টি হবে স্যার, তাই বলছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বলে দে।
ঠিক আছে স্যার, তাহলে আমরা ওই মোটামুটি বাংলা নিয়ে আসবানি, কি বলেন স্যার? স্যার একবার বাংলাতে পার্টি করে দেখেন না স্যার, সেই মজা আছে। ওইসব বিদেশি বিদেশি তো কোনো মজা নেই। ঠিক আছে স্যার, আমরা তাড়াতাড়ি চলে আসবানি। ঠিক আছে ঠিক আছে স্যার, আসছি স্যার। Okay sir, okay. হাগুদা মেঘনা চাইতেই চল, স্যার রে বলার আগেই স্যার রাজি হয়ে গেছে।
তাহলে তো আজকে অনেকদিন পরে একদম কবজি ঢুকিয়ে পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হাগুদা, আজকে কবজি ঢুকিয়ে আজকে পুরো ফুল লোড হয়ে যাবো আমি, বুঝছো? খাইয়ে পুরো রাস্তার উপর চিঠে শুয়ে থাকবো।
হয়েছে হয়েছে, অত আশা করিস না।
তাহলে এক কাজ করো হাগুদা, তাড়াতাড়ি মোটামুটি যাওয়ার ব্যবস্থা করো। আমি দেখি এই মুরগির দোকান থেকে কটা মুরগির পা নিয়ে আসি, বুঝছো? বাড়ির থেকে ছাল ফাল ছাড়াই ছাড়াই রান্না করে নিয়ে গেলে হবে না। স্যারের বউ আবার ওইসব রান্না করতে পারে কি না কে জানে।
ঠিক আছে ভাই, তুই যেরকম পারিস সেরকম।
শোনো, আজকে কিন্তু বাংলার পয়সাটা কিন্তু আমি দেবো।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই।
বলছি কি হাগুদা, একটা কথা ছিল।
কি রে লাল ব্যাটারি, কি কথা?
ওই আর কি, পাদুদা বলছিল কি আজকে পিকনিক করবে, তাই তোমাদের কাছে পারমিশন নিতে আসতে বলেছিল।
আরে পিকনিক করবে তো আবার পারমিশন কিছু লাগবে, কর তোরা পিকনিক।
তা বলছি কি আমরা একটু পিকনিকের ভিতরে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু কোনো সমস্যা নেই তো?
দেখিস কোল্ড ড্রিঙ্ক ছাড়া যেন অন্য কিছু আবার মানে মোটামুটি আয়োজন করিস না।
না না, কি যে বলো দাদা, আমরা এসব খাই নাকি?
ঠিক আছে ঠিক আছে, পিকনিক কর যা। পাদু কোথায় গেছে?
পাদুদা বাজার করতে গেছে, আর বলেছে কি বাবা টাকা একটু বলে আয়, তাই জন্য বলতে আসলাম আমি।
বাবা, বাজার টাজার করা হয়ে গেছে আর আমাদের এখন বলতেছিস? হ্যাঁ
বলছি কি রাত্রি কিন্তু ভাত রান্না করলে না, আমরাই রান্না করবো, বুঝছো? ওইখানে খাবা।
আমাদের কোনো গ্যারেন্টি নেই, স্যারের বাড়ি পার্টি আছে, তোরা খা। হ্যাঁ হ্যাঁ, স্যারের বাড়ি পার্টি আছে, তোরা পিকনিক করে খা।
ঠিক আছে তাহলে আসি তাহলে। আজকের দিনটা মনে হয় পার্টি দিন, বুঝছো? সবাই খালি পার্টি করতেছে, বুঝতে পারতেছি না।
আরে ফুটো, তোর আনন্দ সেলিব্রেট করতেছে।
ভগবান যেন এইভাবে আমার সারা জীবন কৃপা করে যাতে আমি সারা জীবন একাই থাকি।
আরে করবে রে করবে,
তাই যেন হয় হাগুদা, তাই যেন হয়। তা হাগুদা তুমি তাড়াতাড়ি রেডি হও, বুঝছো? আমি এই পট করে এই মুরগির দোকানটা করে পাও নিয়ে আসি, ঠিক আছে?
ওকে ওকে, তুই আয় তাড়াতাড়ি, ততক্ষণ আমি তো হাগু করে পেটটা ক্লিয়ার করে রাখি।
ঠিক আছে হাগুদা, ঠিক আছে। আজকে কিরকম হবে তা কে জানে, প্রথমবার রান্না করছি। আরে পাদুদা তুমি রান্না করবা ভালো হবে তা বলি তো হয় না। আরে ভাগ্নে ভালো হবে, চাপ নিস না। আমি বলছি কি পাদুদা, কোল্ড ড্রিঙ্কসটা এখনো আনা হয়নি যে। আরে একটু পরে আনলে হবে, এখন আনলে পারে এই তাড়াতাড়ি গরম হয়ে যাবে না, খাওয়ার সময় আনলে পারে ঠান্ডা থাকবে না, ভালো লাগবে না। ঠিক বলেছিস ভাগ্নে। ওরে বাবারে বাবা, কি গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কি চপ কেটে কেটে খাই। আরে আগে খেয়ে দেখিস কেন কিরকম হয়েছে, তারপর বলিস কেন। আরে খিদে লাগিছে যেরকম হয় সেরকম, আর তুমি রান্না করেছি ভালো না হয় পারে, দেখা যাক কিরকম হয়। ইউটিউব দেখে দেখে রান্না করলিছি তো, ভালো হয় কি খারাপ হয় কে জানে। বিরিয়ানি আর কষা মাংস, ও বাবা সেই টেস্ট রে, সেই টেস্ট হবে না। আকাশে কিরকম মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে তো আরো মজা। ওই মোটামুটি এই কলা পাতার তলে দিয়ে মাথায় তারপরে খাবো, বৃষ্টি মধ্যে বিশাল ভালো লাগবে। ঠিক বলেছো মামা, বৃষ্টি হলে মানে আরো খাঁটি টেস্ট হবে। আলবাজারি তোদের কাকালে আর বাবালে বলতে পারিস, বলিস বলি কি কি বলিস জানো? কি বলিছে? বলিছে কি পিকনিক করবা করো, আবার পিকনিকের ভিতরে যেন লাল জল এগিয়ে না। কি যে বলে কাকা খালি আলকি মারে। এ ভাই লাল জল মানে কি বুঝতে পারলাম না। আরে লাল জল মানে কি তুমি বুঝতে পারো না? কি হয়েছে, কি করে বলো হয়েছে আমি তো বুঝতে পারিনি। আরে মামা লাল জল মানে হচ্ছে মদ, মদ। ও মা, মাথা আমরা খাই না, আমরা বাচ্চা মানুষ, আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, তাই তো ভাগ্নে? ঠিক বলেছো মামা, ঠিক বলেছো। পাদুটা ঠিক পুড়ে গেল, দেখো দেখো জলটা একটু কমাই দাও। ওরে না পড়বে না, কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হচ্ছে। লাল বাচ্চাটি তুই এক কাজ কর, বাড়ি গিয়ে তিনটে থালা নিয়ে আয়, সে থালা আনতে ভুলে গেছি। বলছি কি কলা পাতা খালি হয় না? কলা পাতা খালি হয়, সব মোটামুটি ঢাকা দিতে হবে না, এ করতে হবে না, ও করতে হবে না, দুই তিনটে থালা নিয়ে আয়, তারপর লাগবে বারে তখন কোথায় দৌড়বি নি। আমার ফ্রিজের ভিতরে কোল্ড ড্রিঙ্কস আছে, ওটাও নিয়ে আসলাম। হ্যাঁ একবারে। ঠিক আছে ঠিক আছে নিয়ে আয়। দেখিস যেন আবার লাল জল নিয়ে আসিস না। কি যে বলো তুমি। ঠিক আছে আমি যাবো আর আসবো। কি রে লাল বাচ্চাটি পা উঁচু করছিস কেন? আরে বাইকে স্টার্ট দিচ্ছি। সত্যি না লাল বাচ্চাটি না থাকলে মজাই হয় না। ঠিক বলেছিস বাংলা, ঠিক বলেছিস। শুনি, হ্যাঁ একটা গুড নিউজ আছে। হ্যাঁ কি কি গুড নিউজ রে? আমার মাথায় হাত দিচ্ছি, কিরকম ছোট ছোট চুল লাগছে, মনে হচ্ছে চুল হবে। ও মা তাই নাকি? দেখি আমার মাথায় হাত দিয়ে দেখি আমারটা আসছে নাকি চুল। সত্যি তো ছোট ছোট চুল হাতে পাচ্ছে। বললি হবে না, পাদুর বুদ্ধি আছে, কত বড় বড় ডাক্তার দেখাই কি বলি যে সারা জীবনে চুল আসবে না। এই পাদু যে কি মিশাই দিল নারকেল তেলের ভিতরে, একদিন লাগাতে না লাগাতে হাতে চুল বাড়তিছে। বাবা আমি তো খুব খুশি, মাথায় চুল এসে গেলে আমার একটা হিরোইন হওয়ার স্বপ্ন জাগিয়ে উঠবে না। হিরোইন হিরোইন স্যার, ভালো একটা ব্যবসা দেখে দুজনে মিলে করলে ভালো টাকা ইনকাম করা যাবে। হিরোইন যদি একটা সিনেমা ফ্লপ হয়ে যায় তোর জীবনে চান্স দেবে না, আর যদি ব্যবসা একবার দাঁড় করা ফেলাতে পারিস না, ওই সিনেমার কয় টাকা তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারবি। কথাটা খারাপ বলনি, দাদা ফুটোর সাথে একটু আলোচনা করে কি ব্যবসা করা যায় তারপরে সেই হিসেবে কাজ বাজ করতে হবে না।
বাড়িতে কেউ আছেন নাকি?
হ্যাঁ দারোগা বাবু আপনি?
একটা খবর দিতে আসলাম তাই।
হ্যাঁ বলছি কি আমরা তো এই মাসে হাজিরা দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ এই তো 3 তারিখে তো সিগনেচার করে দিয়ে আসলাম।
আরে বাবা সেরকম কিছু না।
হ্যাঁ আমাদের ধরে নিয়ে যাবেন না তো?
আরে না না না, তোমাদের কেস না, ওই ফুটোর কেস।
যাক বাবা, একটু দম ছেড়ে বাঁচলাম। কি আছে বলেন
বলছি সামনের বাড়িতে তো কেউ নেই, বাড়িতে কোথায় গেছে ওরা?
কোথায় যেন গেছে ওরা, একটু পর চলে আসবে।
না না, কালকে ফুটোর বউ ঝুমার কোর্টে মোটামুটি রায় হবে, তাই তোমাদের সবার হাজির থাকতে হবে।
হ্যাঁ বলছি স্যার আমাদেরও যেতে হবে?
তোমাদের ইচ্ছা, গেলে যাবে, না গেলে না যাবে। এই হাগুকে আর ফুটোকে জানিয়ে দিও, বুঝতে পেরেছো? এই আমাকে বড়বাবু বললো খবরটা দিতে, তাই দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে চাপ নেবেন না, আমি একদম দিয়ে দেবো খবরটা।
দেখো আবার ভুলে টুলে যেও না, ভুলে গেলে কিন্তু আমার উপর সমস্যা হবে।
না না স্যার, কি যে বলেন, এসব কথা ভোলা যায়?
তাড়াতাড়ি তুমি মোটামুটি খবরটা দিয়ে দিও, ঠিক আছে? কালকে সকাল 10টার ভিতর যেন হাজির থাকে কোর্টে।
হ্যাঁ স্যার, ও নিয়ে কোনো চাপ নেবেন না স্যার। বলছি কি স্যার, ঝুমাকে ছাড়া পাবে নাকি ওর যাবজ্জীবন জেল হবে?
আরে বাবা, সেটা তো আমি বলতে পারছি না, সেটা ওই জজবাবু বলবে। মনে করে বলো কিন্তু।
হ্যাঁ স্যার, আপনি চাপ নেবেন না স্যার।
কুরকুরে করে কুরু। আর ইনি হলেন শেজওয়ানপুরের রণবীর সিং। দুই গ্রামের মধ্যে সাংঘাতিক শত্রুতা, কিন্তু এই দুজনের মধ্যে ভালোবাসা।
শোনো রণবীর, আমাদের দুই পরিবারকে কেউ মেলাতে পারবে না।
মেলাতে পারে নতুন কুরকুরে চিং শেজওয়ান চাটনি ফ্লেভার, কুরকুরের মশলার সাথে শেজওয়ানের স্বাদ।
सर आप बहुत लकी हैं कि आपके बेटे ने हेल्थ इंश्योरेंस और बाकी सारी फॉर्मेलिटीज टाइम से पूरी कर दी है।
मेरा बेटा
तो फिर आप क्लेम के टाइम पे हमेशा आपकी हेल्प को तैयार।
पॉलिसी बाजार।
पॉलिसी बाजार, 1 करोड़ का हेल्थ इंश्योरेंस सिर्फ 360 रुपए महीने से शुरू।
দিদি, পুলিশ দেখে কিরকম একটা পরানটা ছাপ করে উঠেছে। তোর ছাপ করে উঠেছে? আমার মনে হয় কি এই কারেন্টের ছাপ দিলে যেরকম হয় না, সেরকম পাত করে কাঁপে উঠেছে আমার হৃৎপিণ্ডটা। হ্যাঁ একদম ঠিক দিদি, আমারও এরকম হয়েছে। বলছি কি এই মোটামুটি ঝুমা কি ছাড়া পাবে তোর কি মনে হয়? আর না, ও ছাড়া পাবে না, ও যাওয়ার জীবন জেল হবে। কে জানে রে বাবা কি হয় কি না হয়। বলছি কি তোমাদের বাড়ি কি চাবিটা কি গেছে নাকি হাগুদা? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চাবিটা কি গেছে। কেন কি হয়েছে? চাবিটা দাও, ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে খেয়েছি আমি। ও বাবা, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস মানে ব্যাপার কি? আচ্ছা বুঝবে না তুমি, আমরা পিকনিক করতেছি, তুমি দাও চাবিটা দাও। বলছি কি একটা কথা আছে, একটা খবর পৌঁছাতে হবে। কি খবর শুনি? খবরটা হচ্ছে কি, কালকে ঝুমার বিচার হবে হাইকোর্টে, ঠাকুরিয়ার ফুটোর একটু বলে দিবি। ও বাবা, কি কথা বলছো? আরে হ্যাঁ রে হ্যাঁ, সবাই বলে দে যা। বলছি চাবিটা কোথায়? চাবিটা দাও। চাবিটা দেখ, ওই ঘরে এই সামনে একটা বারান্দায় একটা ফুটো আছে, ওই ফুটোর ভিতরে একটা কোটো আছে, ওই কোটোর ভিতরে চাবি আছে, যা। ঠিক আছে ঠিক আছে। বাবারে বাবা, এই খবরটা তো এখন আর্জেন্ট দিতে হয়। আগে পাতুদারে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে সিধা একদম স্যারের বাড়ি গিয়ে খবরটা দিতে হবে। বল শাকচুনি, ভদ্র হয়ে গেলে কত লাভ, সবাই কত সম্মান করে, এত তুই তো গাড়ি করে খিস্তি খামারি করে, তাই না? হ্যাঁ, এই ছোট ছেলেটাও কয়েকদিন আগে আমাদের কিরকম উল্টোপাল্টা কথা বলেছে, আর আজকে দেখো কত সুন্দর ভদ্রভাবে কথা বলছে। এর জন্য সব পথে চলে লাভ আছে, বললেই হবে না। 2 টাকা কম ইনকাম হবে তাও ভালো, সেদ্ধ ভাত খেয়ে জীবন বাঁচাবো তাও ভালো, কিন্তু এই লোকের খিস্তি খামারি সম্মান ভালোভাবে জীবন যাপন করবো। কি বলিস শাকচুন্নি? একদম মনের কথা কেড়ে নেছো দিদি, তুমি আমার মনের কথা কেড়ে নেছো। দেখিস ভালো করলে সব দিক দিয়ে ভালো হয়। এখন মাথায় চুলও গজাচ্ছে, কদিন পরে ব্যাংক ব্যালেন্স হবে আমাদের। একদম ঠিক বলেছিস, এই কথাটা আমি তোর পরেই বলতে চাচ্ছিলাম। ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি এই মোটামুটি জিনিসপত্র রেডি করো, আজকে আমরা একটা পিকনিক করবো। কালকে এই ঝুমার কি হয় তার কে জানে। ও ঝুমার যায় ফেলে, ও নিয়ে টেনশন করে লাভ নাই। আমরা তো একবার যাই দেখেছি, ও জেলে বিরাট কষ্ট হয়, সব ভাবার দরকার নেই। আর আমরা দেখতে যাবো না, দেখতে গেলে কেন ভাব করে আমাদের ধরে আবার ভরে দেয়, আমাদের কেস এখনো ওঠেনি না। ঠিক বলেছিস, সেই দেখতে যাওয়া যাবে না। জজবাবু দেখি চিনি ফেলালি কেন, আমাদের বলো কি এরা বাইরে ঘোরাঘুরি করছে কেন, এই দুটোর আগে ঢুকাও। ঠিক বলেছিস দিদি, খাবার করে গেলে ঢুকাই দিলি পারে, তারপরে সারা জীবন কান্নে মরতে হবে না।
বলছি কি শেফালির কি খবর? শেফালির তো কোনো খোঁজ খবর নাই। এক কাজ করলে হবে, আজকে বিকেলবেলা শেফালির বাড়ি একটু ঘুরতে ঘুরতে গেলে হবে, কি বলো? ফুটো যাবার বারণ করেছে, আর জানতে পারবেন নাকি চুপি সারে যাবো। ঠিক আছে।
আজকে তো ফুটো বিশাল খুশি, তাই না?
কি যে বলেন স্যার, খালি খুশি, বিশাল খুশি।
স্যার খুশি হবো না স্যার, বউটা বিদায় হয়ে গেছে, মাথার উপর থেকে বোঝ নেমে গেছে, তাতে খুশি হবো না স্যার?
এইবার ফুটোরে ভালো দেখাটা মেয়ে দেখে বিয়ে দিলে পারে ঠিক হয়ে যাবে।
না স্যার, আর আমি মরে গেলেও কোনো বিয়ে করবো না।
আরে ওরকম বললে হয়নি। দেখো আমার প্রথম বউটা খারাপ ছিল, পরের বউটা কত ভালো হয়েছে, সারাদিন স্বামী স্বামী করে, কত কিছু রান্না করে খাওয়ায়। ভাবিছি এই বয়সে শুকাই যাবানি না খাতি খাতি। ও বাবা ডেলি এত ভালো মন্দ রাঁধতেছে, খাতি খাতি কেন পেট আরো বড় হয়ে যায়।
স্যার বড় হয়ে গেলে কোনো সমস্যা নেই, পাশে আমাদের দর্জি আছে না, এই টেনশন সব একটু দূর করে দেবে, কোনো সমস্যা হবে না স্যার।
ওই বলো, তোমরা আর কি বুঝবা মোটা হয়ে গেলে কি জ্বালা।
বলছি কি স্যার, হ্যাঁ ফটাফট করে মেরে দিন স্যার, না খেলে পাটার মজাটা আসছে না।
আরে এর আগে কোনোদিন আমি বাংলা খাইনি বুঝছো, এখন তোমাদের কথা শুনে আজকে প্রথমবার ভাবছি যে একটু বাংলা একটু চুমুক দেবো।
আর বিদেশি তো অনেক খাইছেন, একটু বাংলা খেয়ে দেখেন, জীবন যদি কান্দে না যায় স্যার তারপরে বলবেন। স্যার আমি শুরু করে দিচ্ছি, আমার কিন্তু সহ্য হচ্ছে না।
আরে দাঁড়া ফুটো, সবাই একসাথে কেস বলে তারপরে শুরু করবো।
ওই কেস মানে তিনখানা বোতল একসাথে ঝুম করে বাড়ি দিয়ে তারপর খাবো, তাই তো?
একদম ঠিক ধরেছিস।
বউটা এখনো মাংস কষা নিয়ে আসলো না যে।
স্যার প্রথমে খালি একটু মেরে দিন, দেখেন ভালো নেশা হবে।
আরে দাঁড়াও, তোমাদের বৌদি আগে মাংস কষাটা নিয়ে আসুক, তারপরে খেলে হবে।
স্যার আমার কিন্তু সহ্য হচ্ছে না।
আরে দাঁড়াতে ফুটো দাঁড়া, সারা রাত ভরে খাবি, কোনো টেনশন নাই।
আজকে কিন্তু হাগুদান বাড়ি যাবো না, কিন্তু আমি রাস্তার ওই তিন মাথার আলি চিত হয়ে শুয়ে থাকবো, কিন্তু আমার একটু এনজয় করতে দাও, এই প্রকৃতির আবহাওয়া আমার এনজয় করতে দাও।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুতো কাকা, ও পুতো কাকা, কে রে পাদু? হ্যাঁ সব কেস গড়বড় হয়ে গেছে। গড়বড় হয়ে গেছে মানে?
আরে ফুটো তুই ওদের কথা কান দিস না তো, ফটাফট করে খা।
আরে বাবা তুমি শুনবা তো কথাটা একবার।
কি হয়েছে, কি বলবি বল?
কি হয়েছে পাদু?
আরে বালি পুলিশ ছিল।
হ্যাঁ কেন কি হয়েছে?
লালবাজার বাড়ি গেছিল, শাকচুনিয়ার কান লাগেনি বলিছে। হ্যাঁ একদম সত্যি কথা। হ্যাঁ কি বলিছে রে, কি বলিছে?
এ লাল ব্যাটারি তাড়াতাড়ি খুলে বলতো কি হয়েছে, টেনশন this না।
বলিছে কি বলিছে যে কালকে কোর্টে যাতি বলিছে, কালকে ওই ঝুমার বিচার হবে, ঝুমার বাড়িতেও লোক আসবে আর তোমাদেরও যাতি বলিছে। হে মরিছে, আবার কিসের বিচার? তো অত কিছু আমি জানি না, কাল লাগানি শাকচুনি যেটা বললাম সেটা বললাম। হ্যাঁ হাগুদা, পাটি মাটি গেল সব পন্ড হয়ে। হাগুদা এবার কি হবে? কাকা তাদের বাড়ি চলো। যা ভাই তোর বাড়ি যা, আমরা আসছি। চল লালবাজার চল, বাড়ির দিকে চল।
এবার স্যার কি হবে স্যার?
কি আবার হবে, একটু জিজ্ঞাসাবাদ করবে, তারপরে ওরা আর কি জেলের ভিতরে ভরে দেবে, বুঝতে পারিস? ও নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ আমার ভয় করছে স্যার, বলছি ওরা আবার ছেড়ে দেবে না তো?
ছেড়ে দেবে মানে? ও তোমার কিডন্যাপ করেছে, তোমার কিডন্যাপ কেসে ওরে আটকে রাখবে, কি করে ছাড়বে?
সত্যি বলছেন তো স্যার? না দেখো তো আমার আঁটু কাঁপুড়ে যাচ্ছে। আরে ফুটো কাকা তুমি টেনশন করো না, আমি তো আছি নাকি।
পাদু তুই বাড়ি যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
স্যার এখন কি হবে স্যার?
আরে কি হবে সেটা তো আমিও বুঝতে পারছি না, কালকে না গেলে তো বোঝা যাচ্ছে না।
বলছি কি স্যার, কোর্টে কি কালকে আপনি আসবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই আমি না গেলে হয়? ফুটোর এই বিপদের দিনে যদি আমি পাশে না থাকি কে থাকবে?
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি যেভাবে প্রত্যেকবার আমার বাঁচালেন স্যার, তা বলে বোঝানো যাবে না। তাহলে স্যার এখন কি করবো স্যার?
বলছি এখন মদ খেও না, তারপর সকালবেলা যদি গন্ধ বেরোয় তারপরে সব দোষ তোমাদের পরে আসবে, বুঝতে পেরেছো? পার্টি ফাটি করার দরকার নেই, সোজা এখন বাড়ি গিয়ে ঘুমাও, ঠিক আছে? সকালবেলা দেখা যাচ্ছে কি করা যায়।
বলছি কি স্যার, আপনি একটু আপনার বন্ধুর কাছে ফোন করে জানতে পারতেন।
ঠিক আছে আমি শুনছি, কিন্তু কোর্টের ব্যাপারটা ও তো ঠিক বলতে পারবে না, জজ উকিল কি করবে কি না করবে সেটা ও বলতে পারবে না।
তবুও স্যার একটু জেনে দেখতেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা টেনশন নিও না, বাড়ি থেকে গিয়ে ভালো করে ঘুমাও, আমি আছি তো, কোনো সমস্যা নেই।
বলছি কি স্যার, আমার কিছু বলবে না তো?
আরে বাবা না, আমি আছি তো, তুমি তো কোনো অন্যায় করোনি, তো তোমার কি বলবে?
ঠিক আছে স্যার, সব আপনার উপর ভরসা।
চল ফুটো চল, বাড়ির দিকে চল।
কপালে সুখ নাই, ভাবি যে একটু পার্টি করবো, হয়ে গেল সব পণ্ড। বলছি কি হাগুদা, কোনো সমস্যা হবে না তো?
আরে না রে, কিচ্ছু হবে না, তুই তো কোনো অন্যায় করিস না, তা কিসের সমস্যা? চল, আমি তো আছি নাকি।
কে জানে কি হবে।
চল চল, বাড়ি গিয়ে করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি।
চলো হাগুদা চলো, জীবনটা কিরম ছটফট করছে।
আরে কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি।
আরে ফুটো টেনশন করো না, যত সমস্যা হোক আমি তোমার পিছনে আছি।
স্যার আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো আর বলার ভাষা নেই।
আরে টেনশন করো না, বাড়ি গিয়ে ঘুমাও, আমি দেখছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে। ঘুম কি আর আছে?
ফুটোর জীবনে যে এত জ্বালা তা বলে বোঝানো যাবে না। এখন আমি যদি ভেঙে পড়ি ও ভেঙে পড়বে, তাই একটু মনে মনে কষ্ট রেখেও মুখে হাসি দেখাতে হচ্ছে। আরে ফুটো ভাই চল, এই আমরা একটু বাড়িতে চপ খেয়ে বাড়ি চলে যাবো, চল।
হাগুদা আমার বিশাল টেনশন হচ্ছে।
আরে হাগু থাকতে, পাদু থাকতে, স্যার থাকতে তোর আবার কিসের টেনশন রে?
তা ঠিক বলিস।
তাহলে আবার কি, চল। তুই তো কোনো অন্যায় করিস নি, তারপর ভয় পাচ্ছিস কেন?
চলো হাগুদা চলো। ভগবান তুমি হতভাগারে দেখো।
একবার হাগু, একবার পাদু, একবার আমি, এই তিনজনের উপরে যে কি শনির দশা লাগিয়েছে তা কে জানে। দেখি বন্ধুর কাছে একটু ফোন করে দেখতেই হবে কি হলো।
স্বামী, তোমার বন্ধুরা কোথায় গেল? এই যে আমি চিকেন তন্দুরি বানিয়ে এনেছি।
আর বলো না বউ, একটা সমস্যা হয়ে গেছে, এর জন্য ওরা বাড়ি চলে গেল।
কিসের সমস্যা? আমি তো কিছু বলিনি যে পার্টি ফাটি করা লাগবে না।
আরে বাবা না, সেটা অনেক বড় সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা স্বামী?
এই ঝুমার পুলিশ ধরে নিয়ে গেছে না, তাই একটু কেস খামারি হচ্ছে সেই ব্যাপারে।
ও কিচ্ছু হবে না, ভগবানের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
সত্যি বলেছো বউ, সত্যি বলেছো।
আরে সৎ পথে চললে কোনো অসুবিধা হবে না।
তুমি আমার ভরসা জানো, তুমি আমার ভরসা।
আসো তুমি খেয়ে নাও।
আমার খেতে ইচ্ছা করছে না।
আরে বাবা, আমি নিজে হাতে খাইয়ে দেবো, খেতে ইচ্ছা করছে না বললে হবে? দিন দিন রোগা হয়ে যাচ্ছে কত।
কি বললে, আমি দিন দিন রোগা হয়ে যাচ্ছি।
তাই না দেখি, বিয়ের পরে দেখো 2-4 কেজি ওজন কমে গেছে। আমি তোমার ভালো মতন রান্না করে খাওয়াতে পারছি না।
কি যে বলো তুমি, আমার তো মনে হয় 3-4 কেজি ওজন বেড়ে গেছে।
কথা না বলে এদিকে আসো, আমি খাইয়ে দিই।
সত্যি কপাল গুনে পেয়েছে একটা সুন্দরী বউ।
হয়েছে হয়েছে, আর আমার গুণগান গাইতে হবে না, আসো।
দাও দেখি, অল্প করে খাইয়ে দিও, আবার যেন আমার ভুঁড়ি উড়ি বেড়ে না যায় দেখো।
আরে স্বামী কিচ্ছু হবে না, বউর হাতের একটু ভালো মন্দ না খেলে পারে দিন দিন যে রোগা হয়ে যাচ্ছ।
এত সুখ কোথায় ছিল কে জানে রে বাবা।
भीड़ गई भाड़ में। रैपिडो। अब first ride free, in store go free. Rapido bike वाला टैक्सी सबसे सही। This is the one.
Yeah, but this is just the first shop. Let's see more.
কিচ্ছু হবে না, বউর হাতের একটু ভালো মন্দ না খেলে পারে দিন দিন যে রোগা হয়ে যাচ্ছে।
এত সুখ কোথায় ছিল কে জানে রে বাবা।
আসামি ঝুমারানী এখানে হাজির হও।
হ্যাঁ জি স্যার, আমি এখানেই আছি স্যার। দেখো হাগুদা, দেখো কি নাটক করছে।
আরে ফুটো, টেনশন নিয়ে না, সবাই আছে তো নাকি?
দেখা যাক ভাই কি হয়।
হ্যাঁ ঝুমা, যে তোমার উপর যে কিডন্যাপ কেস লেগেছে, তা তুমি বলো, সত্যি করে বলো কি হয়েছে?
স্যার আসলে কিডন্যাপ ফিডন্যাপ কিচ্ছু না, আমি আর কি আমার বর এই ফুটোর সাথে আর কি করছিলাম স্যার। আমার দুর্গাপূজায় আমি বলেছি একটা নেকলেস কিনে দিতে, তো দেয়নি বলে আমি ওকে একটু দরজা বন্ধ করে বলেছি কি আমি তোমার কিডন্যাপ করেছি, যতক্ষণ না তুমি নেকলেস কিনে দেবো ততক্ষণ আমি দরজা খুলবো না স্যার। এটুকুই ঘটনা হয়েছে। এরা কি করেছে স্যার, পুলিশকে ফোন করে আমায় সত্যি সত্যি কিডন্যাপ কেসে ফাঁসিয়ে দিয়েছে স্যার। স্যার একদম স্যার মিথ্যা কথা বলছে।
আচ্ছা তুমি তাহলে ফুটো এ সামনে এসো। ফুটো, বলছি কি, তুমি যে এরপর আরোপটা লাগিয়েছো এটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোমার 3 বছরের জেল হবে।
না স্যার সত্যি স্যার, আমাকে কিডন্যাপ করেছে। এর সঙ্গে আর একটা মহিলা ছিল, সে কোথায় গেছে স্যার? তাকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ স্যার, এর সঙ্গে একটা মহিলা আছে, কিন্তু তার বিশাল পাতলা পায়খানার জন্য তাকে কোর্টে ওঠানো যায়নি, সে এখন হসপিটালে স্যালাইন চলছে তাকে।
আচ্ছা তাহলে ব্যাপারটা কি হলো আমি এখন কি করে বুঝবো? প্রমাণ জমা দাও সবাই।
স্যার ও আমার স্বামী, ওকে আমি কিডন্যাপ করবো কেন স্যার? আর মেন কথা স্যার, ওর কিচ্ছু নেই, ফুটো করিয়ে দিলে স্যার, ওকে আমি কিসের জন্য কিডন্যাপ করবো?
স্যার, আমি মহামান্য আদালতের কাছে প্রার্থনা করছি যে আপনি সব তদন্ত খুঁজে দেখুন। এই মেয়েটি আমাকে ফোন করে 17 লাখ টাকা ডিমান্ড করে আমার বন্ধুকে ফুটোকে ছাড়ানোর জন্য।
আচ্ছা 17 লাখ টাকার ডিমান্ড, তো তোমার কাছে কি 17 লাখ টাকা ছিল?
স্যার, কদিন আগে লটারিতে 1 কোটি টাকা পাই। সেই ঘটনা জানার পরে প্রত্যেক মানুষে, মানে আমার বউ, এমনকি আশেপাশে যত লোক আছে সবাই আমার উপর হিংসা করছে।
আরে ও তুমি তো সেই হাগু না? কদিন আগে কেস লড়েছিলাম তোমার বউর জন্য, তুমি তো সেই হাগু না?
হ্যাঁ একদম স্যার, একদম।
ও তাহলে তো এই কেসে তো অনেক ঘাপলা আছে মনে হচ্ছে। বলছি প্রমাণ টমাণ তো তোমরা কিছু জমা দাওনি?
স্যার, হাতে নাতে পুলিশে ধরেছে, আর কি প্রমাণ চাই?
আদালতে প্রমাণ ছাড়া কিচ্ছু হয় না, তোমরা মানে প্রুফ সাবমিট করো।
একদম স্যার, শুধু শুধু আমার উপর দোষ দিচ্ছে স্যার।
আচ্ছা বাবা ফুটো, তুমি তো মেয়েটা আমার দেখে নিয়েছিলে না, তুমি আমার কিছু না জানিয়ে ডাইরেক্ট পুলিশ স্টেশনে পুলিশের হাতে তুলে দিলে, কাজটা কি ভালো করলে ফুটো?
আসলে শ্বশুর মশাই সেরকম সময় পাইনি যে আপনাকে জানাবো।
হ্যাঁ বাবা, আমাকে কেন জানাবে, ডাইরেক্ট তো পুলিশের হাতে তুলে দিয়েছো। এই গরিবের এখন আর কি উপায় আছে বলো? আমার তো মান সম্মান সব শেষ হয়ে গেল।
বাবা এরা মিথ্যে কথা বলছে বাবা, আমি কিচ্ছু করিনি স্যার, আমরা হাতে নাতে ধরেছি স্যার।
তোমার কথা আমি মানলাম, কিন্তু প্রমাণ ছাড়া তো আমি কোনো কিছুর ফয়সলা নিতে পারবো না। স্যার আমরা নিজের চোখে দেখেছি, এর থেকে বড় আর কি প্রমাণ চাই? শোনো, আজকাল চোখের টাকা দেখলে হবে না, যথেষ্ট প্রমাণ ছাড়া এই কেস আগে বাড়বে না। তাই তাড়াতাড়ি সেই মহিলাটিকে হসপিটাল থেকে উদ্ধার করে এনে তাকেও জেরা করো এবং তোমরা প্রমাণ বের করো। আর ফুটো, তোমাকে বলছি 3 দিনের ভিতরে তুমি এই কোর্টের কাছে তোমার সাথে যে টর্চার করেছে তার প্রমাণ তুমি সাবমিট করো, না হলে কিন্তু এই তোমার বউ ঝুমাকে ছেড়ে দেওয়া হবে।
না না স্যার, সত্যি স্যার, আমাকে মারধর করেছে, আমার হাত পায়ে কাটার চিহ্ন আছে।
তোমার হাত পায়ে কাটার চিহ্ন আছে, তুমি কি পুলিশ স্টেশনে এসে এফআইআর করেছিলে?
বলছি কি না স্যার, এফআইআর করা হয়নি।
তাহলে এখন তো তুমি যদি হাত পা তোমার এমনি কেটে যায়, তাও তো তুমি তোমার বউর উপর দোষ দেবে। তুমি কেন এফআইআর করোনি? তোমার উপর মারপিট করেছে তো।
হ্যাঁ আগে স্যার ভুল হয়ে গেছে স্যার।
দেখো, ভুল হয়ে গেছে বললে তো হবে না, কোর্টের কাছে সব প্রমাণপত্র চাই। তোমাদের এইসব পারিবারিক সমস্যার জন্য কিন্তু বারবার কোর্টে এসে তোমরা এইসব কোর্টের মানুষকে ডিস্টার্ব করতে পারো না, কিন্তু তোমাদের উপর কিন্তু ফাইন লাগানো হবে। এর আগে একবার ওই তোমার নামে কেস হয়েছে, তোমাকে মার্ডার কেস, তোমার নামে কিডন্যাপ কেস, এই এসব কি হচ্ছে? হ্যাঁ দেখো ফুটো হাগু, তোমাদেরকে 3 দিন সময় দেওয়া হয়েছে, 3 দিনের ভিতরে উপযুক্ত প্রমাণ কোর্টে সাবমিট করো, না হলে ঝুমাকে ছেড়ে দেওয়া হবে এবং তোমাদের উপর ফাইন লাগানো হবে।
হ্যাঁ না স্যার, আমরা কোনো দোষ করিনি।
তোমাদের পারিবারিক ঝামেলা তোমরা মিটিয়ে দিতে পারো না, কোর্টের কাছে শুধু শুধু মূল্যবান সময় নষ্ট করো কেন তোমরা?
বলছি কি স্যার, আপনি একটু ভালো করে দেখেন স্যার, কোথাও না কোথাও আপনি প্রমাণ পাবেন।
আমার কাজ প্রমাণ দেখা এবং বিচার করা। আমি এই প্রমাণ খুঁজতে আমি যাবো কেন? ভালো উকিল ধরো।
ঠিক আছে স্যার, দুদিন সময় দিন স্যার, দুদিনের ভিতর আমরা কিছু একটা করছি। সামান্য বরের কাছে একটুখানি গয়না চেয়েছি, তার জন্য কিডন্যাপ কেসে ফাঁসিয়ে দিয়েছি। কি কপাল রে আমার, কি কপাল গুনে বিয়ে করেছি স্যার।
দেখো ঝুমা, তুমি যদি অপরাধী প্রমাণ হও তাহলে তুমি যে এখানে বসে নাটক করছো এর জন্য কিন্তু তুমি চরম শাস্তি পাবে।
না স্যার, সত্যি স্যার, আমি ফুটোকে নিজের হাতে হসপিটালে পাঠিয়েছি স্যার, ওকে ভালোবেসে বিয়ে করেছি, ওকে আমি কেন মারতে যাবো স্যার বলেন, কেন কিডন্যাপ করতে যাবো স্যার? আপনি একটু বোঝার চেষ্টা করুন।
মানে?
মানে স্যার, আগে যখন ফুটো মানে মৃত্যুর শয্যায় সজ্জিত ছিল হসপিটালে, আমি দিন রাত এক করে স্যার ফুটোকে ভালো করেছি, ওকে ভালোবেসে বিয়ে করেছি। আর আজকে ফুটো ওর বন্ধুর কথা শুনে আমার উপরে এরকম মানে এরকম টর্চার করছে, আর এরকম আমার উপরে উল্টো পাল্টা আরোপ লাগাচ্ছে।
স্যার বলবেন না স্যার, আমার মেয়ে খারাপ হতে পারে কিন্তু স্যার এতটা খারাপ না। ও হসপিটালে সবার সেবা করে, আর এখন ও বলছে ব্ল্যাকমেল করছে, কিডন্যাপ করছে। স্যার আমার বিশ্বাস হয় না স্যার।
দেখো, তোমাদের এই কারো সিম্প্যাথিওয়ালা কথা শুনে বা ইমোশনাল কথা শুনে আমি কোনো রায় দিতে পারবো না। কোর্টে উপযুক্ত প্রমাণ চাই এবং প্রমাণ না দিতে পারলে এই কেস এখানে ক্লোজ হয়ে যাবে।
না স্যার, ক্লোজ করবেন না স্যার, দুদিন সময় চাইছি স্যার।
2 দিন না 3 দিন সময় দেওয়া হলো, তোমরা দুই পক্ষ থেকে তোমরা কোর্টে তোমাদের উপযুক্ত প্রমাণ সাবমিট করো।
স্যার বলছি কি, 2-3 দিন আমি কোথায় থাকবো স্যার?
এই 2-3 দিন তুমি পুলিশের হেফাজতেই থাকবে।
স্যার ওদের বলবেন স্যার আমাদের যেন মারে না স্যার, আর যেন একটু ভালো মন্দ খেতে দেয় স্যার, হাত পা কিরকম চাপাচ্ছে স্যার।
এই দারোগা বাবু শোনো, ওকে একটু খাওয়া টাওয়া ঠিকঠাক দিও, আর উপরের জন্য লাঠি চার্জ না হয়। হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে।
কত বড় বেয়াদব, এই কালনাগিনী শাকচুন্নির কাছে কোনো প্রমাণ আছে নাকি কে জানে।
হাগু, এই জজবাবু যা বলেছে সব তো ঠিক কথা, আমাদের এখন প্রমাণ খুঁজতে হবে।
আজকে কোর্ট এই পর্যন্তই, পরবর্তী কোর্ট 3 দিন পরে। তোমরা 3 দিনের ভিতরে সবকিছু সাবমিট করো, ঠিক আছে? আর 3 দিনের ভিতরে যদি তোমরা সাবমিট না করতে পারো, কেস এখানে ক্লোজ হয়ে যাবে। আর ফালতু এসব কেস ফেস কোর্টে আনলে পারে তোমাদের কিন্তু চরম শাস্তি এবং চরম ফাইন হবে, মনে রেখো জানো।
কেন করেছে স্যার, এখন কি করবো স্যার?
আজকের আদালত এখানেই সমাপ্ত হলো।
চলো দেখি, চলো, মারবেন না কিন্তু, আমি স্যারের কাছে পারমিশন নিয়ে নিয়েছি। চলো চলো চলো।
101 वालों ने जब से Amazon prime membership ली है ना, कुछ भी ऑर्डर करते हैं सेम डे डिलीवर हो जाता है।
सच में? Latest smart watch 5% cashback के साथ Amazon Prime पर। सच में?